হ্যালো এভরিওয়ান, আজকে দুর্গাপূজার স্মৃতির ওপর একটি রচনা শেয়ার করছি। দুর্গাপূজা বাঙালিদের কাছে সবচেয়ে প্রিয় উৎসব। এই পুজো কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। পঞ্চমী থেকেই শহরের বাতাসে পুজোর গন্ধ অনুভব করা যায়। নতুন জামাকাপড় পরা এবং বন্ধুদের সাথে দেখা করা এ এক আলাদা আনন্দ। আমরা প্রতি বছর প্যান্ডেল ঘুরে বেড়াই, অনেক পুজো দেখি। দেবী দুর্গার মুখ দেখলেই মন আনন্দে ভরে ওঠে। পুজোর সময় ঢাকের আওয়াজ এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে। অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে ও কুমারী পূজা দেখতে আমার খুব ভালো লাগে। ফুচকা, চাউমিন, বিরিয়ানির মতো রাস্তার খাবার খাওয়ার মজাই আলাদা। রাত জেগে আলো দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা স্মরণীয় মুহূর্ত। ছোটোবেলায় ঠাকুর দেখা শেষে আইসক্রিম খাওয়ার স্মৃতি আজও মনে আছে। প্রতিমা দর্শন ছাড়াও আলোকসজ্জা ও থিমযুক্ত প্যান্ডেলগুলি খুবই আকর্ষণীয়। আমার পাড়ার বারোয়ারি পুজোতে সকলে মিলে নাটক করি। দশমীর সিঁদুর খেলায় রঙিন হয় চারপাশ। প্রতিমা বিসর্জনের সময় মন খারাপ হয়, চোখে জল আসে। আসছে বছর আবার হবে, এই আশাতেই মন শান্ত হয়। এই পুজো শুধুই আনন্দ নয়, এটা আমাদের আবেগের উৎসব। বন্ধুদের সঙ্গে কাটানো এই মুহূর্তগুলো চিরস্মরণীয়। দুর্গাপুজো আমার জীবনের সবচেয়ে প্রিয় সময়।